তায়েফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ, কাঁদে মন অনুক্ষণ। ওহুদে দাঁত হারা আহমদ যখন, লৌহ মাখা কিয়ামতে উঠবে তখন, জিহাদ না করে কিভাবে দেখাবে তুমি চাঁদ চেহারা রূপে অতুল।
কোরআন যা বলে সত্য কথা বলে, কোরআন সবচেয়ে সত্য কথা বলে। যা আছে সত্য সব কোন কিতাবে? কোরআনে। কোরআন ছাড়া যা কিছু সব কি বলেন? সব কি বলেন? মিথ্যা। এই জন্য কোরআন থেকে কথা বলবো। রসুল বলে দিয়েছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলবে সেই সত্য কথা বলবে। কোরআন ছাড়া কথা যত সুন্দর হোক না কেন সেই কথার কোনো দাম আল্লাহর কাছে নাই। যা হবে কথা কি দিয়ে কথা হবে? কোরআন দিয়ে আমরা কথা বলবো। জোরে বলি ইনশাআল্লাহ। কারণ কোরআন ছাড়া আমার নবীও পারেন নাই, আমার নবীর মতো মানুষই পারেন নাই, আমি আপনি পারবো কেমনে? নবীজির হায়াত ছিল 63 বছর 9 ঘন্টা, এর মধ্যে নবুয়ত পেয়েছেন কত বছরে? তখন তার বয়স কত? 40 পূর্ণ হয়েছে, নবুয়ত পেয়েছেন। তাহলে জীবনের 2/3 চলে গেছে নবুয়ত পেতেই। তাহলে একটা মানুষের বুঝ হয়, সেন্স, তার সবকিছু একটা ম্যাচুরিটির ভাব চলে আসে হলো 15 বছরে। তাহলে এই 15 বছর থেকে শুরু করে নিয়ে 40 বছর পর্যন্ত, এই 25 বছর আমার নবীজির এই ভরা যৌবন, তিনি কি চুপ করে বাড়িতে বসেছিলেন? তিনি কি চুপ করে বাড়িতে বসে থাকার মানুষ? সবচেয়ে কর্মচঞ্চল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি বসেছিলেন? না। তাহলে এই 25 বছরও তিনি কি করেছেন? কি করেছেন তিনি এই 25 বছর? আমরা তো নবুয়তের 23 বছরের কথাগুলো শুনি। এই 25 বছর আমার নবীজি চেষ্টা করেছেন অনেক, কিন্তু পারেন নাই। অন্ধকার দূর করতে তো আলো দরকার, সাপকে মারতে গেলে তো লাঠি দরকার, ঠিক কিনা বলেন? অন্ধকার দূর করার জন্য কি দরকার? এখানে লাইট না জ্বালালে কি থাকতো? অন্ধকার থাকতো। আমার নবীজি সমাজের ঘোর অন্ধকারকে দূর করার জন্য আমরা যারা ইতিহাস পড়েছি, ইসলামী হিস্টোরি যারা পড়েছে, ইতিহাস যারা পড়েছে, তারা মোটামুটি সবাই জানি হিলফুল ফুজুল নামক একটা সংগঠন গড়েছিলেন আমার রাসূল। টকবগে যৌবন যখন তার, সমাজের ওই সমস্ত দৃশ্যগুলো দেখতে তার ভালো লাগে না, মদের বোতল নিয়ে তাদের দিন শুরু হয়ে যায়, জেনার কারবার দিয়ে তাদের দিন শেষ হয়ে যায়। সুদের কারবার হলো নিত্য নৈমিত্তিক ব্যাপার, খুনকে বদলা খুন ছিল যাদের নিত্য দিনের কাজ। ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পরে যুগ যে জাতি যুদ্ধ লেগে রাখত, যে যুগে মা পেটে ভরা সন্তান, সন্তান ডেলিভারি হবে, গর্তের কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকতো, সন্তানটা লিঙ্গ নির্ধারণ করত, ছেলে হবে না মেয়ে হবে। ছেলে হলে সেখান থেকে সন্তানকে তুলে নিয়ে আসতো, মেয়ে হলে পরে জীবন্ত সন্তানকে পুঁতে ওই গর্তের মধ্যেই শেষ করে দিত। সেই যুগে আমার নবীর জন্ম হলো। নবীজির হৃদয়ে শুধু রক্তক্ষরণ হয়, আহারে এই অসভ্য সমাজকে আমি কেমন করে সভ্য সমাজে রূপান্তর করব, কেমন করে পরিবর্তন করব, হাজার চেষ্টা তিনি করছেন। আমার ভাইয়েরা, আমার নবীর বয়স যখন, তিনি যখন ছোট মানুষ, 6 থেকে 7 বছর বয়স, সিরাত গ্রন্থে এসেছে। এমনকি আরবের সেই অজ্ঞ যুগের লোকেরা, বর্বর যুগের লোকেরা সেই সময় করত কি, আল্লাহর ঘর কাবা শরীফ সেটাকেও তোয়াফ করত তারা। সেই তোয়াফ করার সময় প্রত্যেক নারী পুরুষ সবার চোখের সামনে সব উলঙ্গ হয়ে তোয়াফ করত। আমার নবীকে তার চাচা আবু তালেব অর্ডার দিলেন, ভাতিজা মুহাম্মদ লুঙ্গি খোলো। কি খোলো? লুঙ্গি খোলো। আমার নবীজি লুঙ্গির গিটায় হাত দিয়েছেন, উলঙ্গ হবেন কেমনে, এই লজ্জা তার মধ্যে এত বেশি কাজ করেছে যে আমার নবীজি সেই সময় সেন্সলেস হয়ে পড়ে গেলেন, আর উলঙ্গ হওয়া লাগলো না তার। আমার বন্ধুগণ, সেই মানুষগুলোকে চেঞ্জ করার জন্য, এক সুতার কাঠিতে আবদ্ধ করার জন্য আমার নবীজির চেষ্টা কিন্তু কম ছিল না। হিলফুল ফুজুল গঠন করলেন, যুবকদেরকে এক জায়গায় করলেন, কিন্তু পারেন নাই, শত চেষ্টা করেও ব্যর্থ। কারণ তার কাছে সমস্ত উদ্যোগ ঠিক ছিল, কিন্তু মাধ্যম ছিল না। অন্ধকার দূর করার জন্য যেমন আলো দরকার, সমাজের মানুষকে অন্যায় থেকে দূর করার জন্য একটা আলোর প্রয়োজন। সে আলোর নাম কি বলেন? জোরে বলেন, সে আলোর নাম কি? আল কোরআন। এই কোরআন যখন চলে এলো, নবীজির সফলতা চলে এলো। কোরআন যতদিন আসে নাই নবীর সফলতা আসে নাই। ঠিক তেমনি আজকের সমাজে যারা সমাজকে আলোকিত করার জন্য, সমাজকে সুন্দর করার জন্য, সামাজিক উন্নয়ন করার জন্য, অর্থনৈতিক উন্নয়ন করার জন্য, রাজনৈতিক উন্নয়ন করার জন্য, শিক্ষার উন্নয়ন করার জন্য, মানবতার উন্নতি সাধন করার জন্য যারা কোরআন দিয়ে যারা চেষ্টা করবে তারাই সফল হতে পারে। কিন্তু যারা কোরআন ছাড়া হাজারবার চেষ্টা করতে আসুক না কেন তারা কখনো পারবে না। বরঞ্চ কোরআন ছাড়া যারা এই সমস্ত আহ্বান করবে, আমাদের ভাষায় শুধু বলবো না, আমরা আল্লাহর পক্ষ যদি নিতে চাই, কোরআনের পক্ষ নিয়ে যেটা বলতে চাই, কোরআন ছাড়া যারাই মানবতার কথা বলবে তারা হলো ভণ্ড প্রতারক। ঠিক কি না? তারা ভণ্ড প্রতারক, মিথ্যুক, তারা এমনি বলে। শুধু বটতলার গাছতলায় দাঁড়ায়া সাবাবাজি করলেই সমাজের উন্নয়ন হয় না। চরিত্রকে সুন্দর করার জন্য শুধু মুখের বলে আওড়ালেই চরিত্র সুন্দর হবে না। চরিত্রকে সুন্দর করার জন্য চরিত্রের কিতাবটা পড়া দরকার, নৈতিক শিক্ষার দরকার আছে না নাই? যদি একটা প্রশ্ন করি, এই দেশে যত ইউনিভার্সিটি আছে, কুষ্টিয়াতে একটা ইউনিভার্সিটি আছে, এরকম করে গোটা দেশে যত ইউনিভার্সিটি আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্যাম্পাসের সামনে যদি দাঁড়ান, চোখের তো হেফাজত হবে। আসতে কয়, চোখের হেফাজত হবে না? আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলছেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। তোমাদের বিশুদ্ধতার জন্য তোমরা তোমাদের চোখটাকে নিয়ন্ত্রণ করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে। কার ওয়াজ? আসতে বলবেন না কার ওয়াজ? কিন্তু আপনি এই হুকুমটা জানলা দিয়ে দিলেন। শিক্ষার জায়গাকে আমরা সবচেয়ে পবিত্র অঙ্গন বলে মনে করি। শিক্ষাঙ্গন হলো পবিত্র একটা অঙ্গন, কিন্তু পবিত্র অঙ্গনের ক্যাম্পাসের সামনেগুলো দৃশ্য যে আমরা রেখে দিয়েছি, নারী পুরুষ সেই জায়গায় কোনো পর্দার কোনো গন্ধ আছে নাকি? আসতে বলুন, আছে নাকি? বরঞ্চ পর্দা তো নাই, বেহায়াপনা মনে হয় নাই। বেহায়াপনা আছে না নাই? অর্ধেকটা না পুরোপুরি? এখন হয়তো বেহায়াপনা অনেকে বোঝেই না। কাপড় চোপড় খুললে কি বেহায়া হয় নাকি? ওই দেখেন না, কাপড় চোপড় খুললে বেহায়া হয় না। তাহলে কি কি করলে বেহায়া হয়? হুজুর তালে কইছি না। অনেকে কাপড় চোপড় খোলা কি সভ্যতা মনে করে। ইউরোপ আমেরিকার সংস্কৃতি হলো ওরা চামড়া দেখায়, ওরা কি দেখায়? ওদের সংস্কৃতি হলো চামড়া দেখানোর সংস্কৃতি। যত কাপড় খুলতে পারে তত তারা আধুনিক হতে পারে, কিন্তু ইসলাম তো তা বলে না। ইসলাম বলে আমি তোমাকে লেবাস দিয়েছি, চামড়া সুন্দর করে দিয়েছি, এটা ঢেকে রাখো। পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটা হলো পুরুষের সতর। আর মেয়েদের সতর হলো মাথা থেকে পা পর্যন্ত, আপ টু বটম তার ঢাকতে হবে। দুঃখজনক হলো সত্য, আজকে পুরুষের সতর যতটুকু, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত সতর, কিন্তু পুরুষের গায়ে আজকে কাপড় বেশি না মেয়েদের গায়ে কাপড় বেশি? তাহলে পর্দা পুরুষই করে, ঠিক আছে না? একটা পুরুষ যার গায়ে যত কাপড় পরে, এতটুকুন কাপড় যদি আজকে মেয়েরা পরতো অনেক ভালো দেখা যেত, কিন্তু মেয়েরা তো কাপড় চোপড় পরে না। ওরা বলে কাপড় চোপড় পরলেই হয়ে যায় দাদি নানি। কাপড় চোপড় কি ষোড়শী মেয়েরা পরে নাকি? এটা কিসের আধুনিকতা? এটা হবে না। কাপড় চোপড় খুলতে হবে। কাপড় যত খুলতে পারে সেই নায়িকাকে বলে সাহসী অভিনেত্রী। যে মেয়ে উলঙ্গ হয়ে নাচতে পারে তাকে সাহসী বলা হয়। মঞ্চে উঠে নাচে, যাত্রা বিচিত্রায় নাচে, বিভিন্ন জায়গায় নৃত্য পরিবেশন করে, আজকে তাদের খুব কদর। আজকে তারা গান গায়, আজকে তারা নেতৃত্ব দেয়, সমাজকে সংশোধন করার জন্য তারা স্লোগান দেয়। যে নারীর গায়ে কাপড় চোপড় নাই, যে নারীর গায়ে পর্দার কোনো গন্ধ নাই, সে সমাজের কোনোদিন মডেল হতে পারে না, হতে পারে না। বিশ্বের সেরা নারী হচ্ছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বের সেরা নারীর মডেল হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তুমি প্রত্যেক ঘরে ঘরে খাদিজা বানায় দাও, প্রত্যেক ঘরে ঘরে আয়েশা বানায় দাও, প্রত্যেক ঘরে ঘরে সুমাইয়ার মতো মা পয়দা করে দাও, প্রত্যেক ঘরে ঘরে তুমি ফাতিমার মতো পর্দাশীলা মা বানায় দাও। অনেক কথা আছে আজকে। খুব কুষ্টিয়া তো, কুষ্টিয়াতে কথা বলে খুব মজা পাই। কেন জানেন? আপনার ভাষা খুব সুন্দর, আপনার সুন্দরকে ভালোবাসেন। ভাষা সুন্দর হলে হৃদয়টাও সুন্দর হয়। যে লোকটা ভালো করে কথা বলতে জানে সে সবকিছু করতে পারে। আলহামদুলিল্লাহ। সব জেলাতে কথা বলে যে মজা, কুষ্টিয়াতে তার চাইতে কথা বলে বেশি মজা। আলহামদুলিল্লাহ। কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, আপনাদের ভাষার চাইতে আরো বেশি আপডেট, আরো সুন্দর ভাষা হলো মেহেরপুর। হয়তো মনে মনে বলতে হুজুর মেহেরপুর তো আমাদেরই, পাশাপাশি তো, মানে আগে এক ছিল, আগে এক ছিল, এখন একটু সংসার ভিন্ন হয়ে গেছে, তাছাড়া তো মূলত একই। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই যে ক্যাম্পাসগুলো শিক্ষার জায়গা, সেই শিক্ষার জায়গায় কিরকম উলঙ্গ থাকার কথা ছিল? আসতে বলবেন ছিল। সেখানে শিক্ষা আছে, কিন্তু কি নাই বলেন? কি নাই বলেন? কোরআন নাই।
সেখানে শিক্ষা আছে কিন্তু কোরআন নাই, কোরআনের চর্চা সেখানে নাই। কিন্তু আপনি মাদ্রাসার দিকে তাকান, মাদ্রাসার দিকে আপনি একটু লক্ষ্য করে দেখেন, আমি আমার জীবনে কখনো পাই নাই মাদ্রাসার কোন ছাত্র শিক্ষকের উপরে চোখ রাঙ্গায় কথা বলেছে, কোন মাদ্রাসার ছাত্র শিক্ষককে প্রহার করেছে, এমন কোন রেকর্ড আমার কানে আসে নাই। কিন্তু ভার্সিটিতে মনে হয় এমন দৃশ্য নাই। আসতে বলবেন না, আছে না নাই? ইউনিভার্সিটিতে শিক্ষক ছাত্রকে পিটায় না ছাত্র শিক্ষককে পিটায়? পিটায় বলে স্যার সোজা হন। কি হন? সোজা হন। শিক্ষক ছাত্রকে দেখে দাঁড়ায়া যায়, বাবা বসো, তুমি কি চাও বাবা বলো। স্যার খাইয়া ফেলাম। আছে না নাই? আচ্ছা, মাঝে মাঝে হাত পা ধইরা পুকুরেও আবার চুবায়, আছে না এরকম রেকর্ড আছে না নাই? এই যে মাদ্রাসা এটা পাবেন না, বরঞ্চ মাদ্রাসার শিক্ষক যদি একটু চোখের ভাষায় কথা বলে ছাত্র থরথর করে কাঁপে। অজু বানাবেন হুজুর, অজুর পানি প্রস্তুত, ঘর থেকে বের হবেন, জুতোটা সোজা করে দিয়ে হুজুরের সামনে দাঁড়ায় গেছে। আদব আখলাকগুলো কোরআন শিখিয়ে দেয়। আমি জরিপ করে দেখেছি, বৃদ্ধাশ্রম তো আজকে দাদার যুগে আমার দেশে ছিল না, আমার নানার যুগেও ছিল না, আমাদের যুগে বৃদ্ধাশ্রম আজকে যোগ হয়েছে। এটা একটা খারাপ দৃষ্টিকোণ, খারাপ দিক এটা আমার দেশের জন্য। আমেরিকা, ইউরোপে বৃদ্ধাশ্রম গড়বে তারা, কারণ সেখানে বাপ মার কোনো পরিচয় সেখানে তারা দেয় না। কার সন্তান কার বাবাকে এমন পরিচয় অনেকে জানে না সেখানে। কিন্তু আমার দেশে কিছু বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। আমি বহু জায়গায় ঘুরেছি, ভিজিট করেছি, কিন্তু যত জায়গায় যত বুড়ো মানুষকে বৃদ্ধাশ্রমে দেখেছি, কোন আলেমের বাবা সেখানে নাই, কোন হাফেজের বাবা সেখানে নাই। কারণ আমি চ্যালেঞ্জ করে বললাম, পৃথিবীর কোন বৃদ্ধাশ্রমে এমন কোন বৃদ্ধ বাপকে পাবেন না যাদের সন্তান হাফেজ হয়েছে, যাদের সন্তান আলেম হয়েছে। আলেম হাফেজের বাপ মা কখনো বৃদ্ধাশ্রমে থাকতে পারে না। কিসের শিক্ষা? আসতে বলবেন না, কিসের শিক্ষা? এই জন্য আমার বন্ধুগণ, কোরআন ছিল না, রসুল পারেন নাই। কোরআন এসেছে, রসুল পেরেছেন। আমরা কোরআন পেয়েছি, আমরাও পারবো। জোরে বলে ইনশাআল্লাহ, আমরাও পারবো, আমরাও পারবো। আমরা কেন পারবো না? আমাদের সাথে কে আছেন? আল্লাহ আছেন। কে আছেন? আল্লাহ আছেন। আমার বন্ধুগণ, সেই কালাম থেকে একটা রাত যেহেতু পেয়েছি, খুব বেশি সময় নেব না। আমার বিপ্লব ভাই এক সময় বললেন, কালকে হুজুর মাগরিব থেকে এসে আপনার বয়ান। আচ্ছা ঠিক আছে, আসবো।
এরপর আমার ভাই বলছেন, ভাইজান কি যে হয় মাহফিল, কি যেন হয়, কি কথা কি বুঝতেছেন? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখেন দেখি কি হয়। আমার বন্ধুগণ, যে সমাজে ভালো কাজে বাধা বেশি, বুঝতে হবে সেই সমাজে কিছু ইবলিস আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। এই ইবলিসের দোসর যারা, আমরা তাদের জন্য দোয়া করি। তবে একটা কথা বলি, মৌচাকে মধু থাকে, মৌচাকে মধু থাকে। মধু নিতে হলে মৌমাছি যে মৌচাকের পাহারাদার, তার সঙ্গে মারামারি কি করা যাবে নাকি? মারামারি করলে ওর পিছনে কি আছে? কি আছে? অস্ত্র নাই? মৌচাকে মধু থাকে, মৌমাছির সঙ্গে পীড়িত করতে হবে। ও মৌমাছি, তোমার বাসার মধ্যে আমার খাবার রয়েছে, তোমাকে জ্বালাতন করব না, একটু সরো তো। আস্তে করে সরাইয়া দিয়ে আপনি মৌচাকটা কাটবেন, কিচ্ছু বলবে না, কিন্তু দূর থেকে ঢিল মারবেন, হুল ফুটায়া দেবে। কোরআনের মধু নিবেন, আস্তে করে মাহফিল এসে বসে মধুগুলো নিয়ে যান, কোনো আপত্তি না, আমরা আপনাদের জন্য দোয়া করব। কিন্তু মৌচাকে মাহফিলে ঢিল মারবেন, হুল ফুটায়া দেওয়া হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআন যেখানে আছে সেখানেই রহমত, কোরআন যেখানে নাই সেখানে রহমত থাকতে পারে না। আফসোস লাগে, শিক্ষার মান শুনলাম, আমরা শুনেছি শিক্ষার হার বেড়েছে, কিন্তু নৈতিকতার হার কমেছে না বেড়েছে? কমেছে। শিক্ষার হার বাড়লে তো নৈতিকতার হারটাও বাড়ার কথা, মানটা বাড়ার কথা, কিন্তু মানটা কেন কমলো? মানটা কেন কমে গেল? আজকে চিন্তা করুন, কালকে একটা ভিডিও ক্লিপ দেখতে পেলাম, বাপ মারা গেছে, মা মারা গেছে, মরা লাশ অ্যাম্বুলেন্সে তাকে শুয়ে রাখা হয়েছে, বাপ মা মারা গেছে, মৃত লাশটার ফিঙ্গারটা সন্তান হাতের মধ্যে নিয়ে 150 টাকার স্ট্যাম্পের জমি দলিল করে নিচ্ছে। কি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বারবার সিল মেরে মেরে টিপসই দিয়ে দিয়ে মরা মার কাছ থেকে জমিগুলো মরা মানুষের হাতটাকে ব্যবহার করছে। আজকে মানুষ নৈতিকতার দিক থেকে কত নিচে নামলে পরে এমনটা আচরণ করতে পারে। এই নৈতিকতার ডেভেলপ দুনিয়ার কোনো শিক্ষা দিয়ে হবে না ভাই। সন্তানকে যদি ভালো দেখতে চান, সব শিক্ষা আগে বাদ দিয়া কোরআন শিক্ষা আগে ঢুকায় দেন, ঠিক কিনা? টাকা দিয়ে কি করবেন? টাকা দিয়ে যে সুখ হয় তা তো নয়। রূপ দিয়ে কি করবেন? রূপ হলেই সুখী হওয়া যায় না। চিত্র জগতের বহু নায়িকা কত সুন্দর চেহারা, সংসার নাই, আছে না নাই?
পৃথিবীর শীর্ষ ধনী বিল গেটস, বিল গেটসের বউ আছে না নাই? বউ চলে গেছে। গোটা পৃথিবীর শীর্ষ ধনী সে, বউটা নাই। তাহলে চেহারা দিয়েও লাভ নাই, টাকা দিয়েও লাভ নাই। আপনি সুখী হবেন তখনই যখন আপনি জীবনটা গড়বেন কোরআন দিয়ে।
কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না?
আজকে যদি কোরআন দিয়ে সমাজ গড়া হতো, সমাজে এরকম বেহায়াপনা, অশ্লীলতা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী থাকতো? কষ্ট দিচ্ছি মনে হয় আপনাদের। আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমি সূরা শুরা থেকে কয়েকটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। সূরা শুরার সেই আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই মহান রবের প্রতি ভরসা রেখে আসুন একটু মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। এই দুনিয়াতে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো গুনাহ করা না গুনাহ না করা? বলেন, গুনাহ করা না গুনাহ না করা? আচ্ছা, আজকের সমাজে গুনাহ করা সহজ না ভালো কাজ করা সহজ? বলেন, নেক আমল সহজ না বদামল সহজ? বদামলটা সহজ। তাহলে বদামল করা যে সমাজে সহজ হয়, সেটা কি কোনোদিন আদর্শের সমাজ হতে পারে? আচ্ছা, আজকের সমাজে বিয়েটা সহজ না জেনাটা সহজ? আচ্ছা, আজকের সমাজে যাকাত বেশি না সুদ বেশি? আমি কথা বললেই তো দোষ হয়ে যায়। আমার কথা বললে কি হয়? দোষ হয়ে যায়। হুজুর, এগুলো কি ওয়াজ শুরু করলেন আপনি? সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো গুনাহমুক্ত জীবন যাপন করা। আপনি হাজার রাকাত নামাজ পড়েছেন, আপনি পাপ করলেন, কিন্তু হাজার রাকাত নামাজ, নফল নামাজ না পড়ে আপনি একটা পাপ ছেড়েছেন, এটার বরকত বেশি। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? কথাটা কিন্তু খুব মূল্যবান। শেষ রাতে তাহাজ্জুদ পড়লাম, কিন্তু দিনের বেলা যায়া আরেক জমি দখল করলাম, অন্যের জমি দখল করলাম, লাভ আছে? লাভ নেই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে সবচেয়ে তোমার জীবনের বড় চ্যালেঞ্জ হলো বড় বড় গুনাহগুলোকে তুমি ছেড়ে দাও।
বড় বড় গুনাহগুলোকে তুমি কি ছেড়ে দাও, আমি তোমাকে সব গুনাহ মাফ করে সম্মানজনক জান্নাত দিয়ে দেব। দেখেন আল্লাহ তাআলা রেজাল্টটা কত সুন্দর। কবিরা গুনাহগুলো ছাড়ো। কি গুনাহ? কবিরা গুনাহ। কিন্তু আমরা কি বড় গুনাহ নিয়ে চিন্তা করি না ছোট গুনাহ নিয়ে চিন্তা করি? ছোট গুনাহ। হুজুর ওই যে হ্যাঁ, কি বলে ওজুর মাসলা মাসাইল নিয়ে মাকরু কিছু হয়, মাকরু বিষয় নিয়ে আমরা বেশি মাতামাতি করি। আমি বেশি লম্বা ব্যাখ্যা যেতে চাই না, কিন্তু কেউ বলে না হুজুর সুদ খাওয়া কি, এটা কেউ বলে না। হালকা কিছু কিছু বিষয় নিয়ে আমরা কথা বলি, কিন্তু বড় বড় কবিরা গুনাহগুলো আছে না নাই? আছে। আমার একটা আলোচনা আছে বিশাল লম্বা, 100 কবিরা গুনাহ আমার একটা আলোচনা আছে, আমি সেখানে বিশদ আলোচনা করেছি। তো কবিরা গুনাহগুলোর মধ্যে আমার রাসূল আবার কিছু ব্যাখ্যা দিয়েছেন, আমি দেখি সেই দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো কবিরা গুনাহগুলোকে আমরা ছেড়ে দেব, জোরে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين يجتنبون كبائر الإثم والفواحش وإذا ما غضبوا هم يغفرون والذين استجابوا لربهم وأقاموا الصلاة وأمرهم شورى بينهم ومما رزقناهم ينفقون।
জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 1 হলো পাপকে নিয়ন্ত্রণ করতে হবে, পাপকে ছেড়ে দিতে হবে। কিন্তু এই জায়গায় যারা বসে আছেন, এমনকি গোটা পৃথিবীতে যত মানুষ এখন আছে, প্রত্যেক মানুষের মধ্যে পাপ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? পাপ আছে। পাপ মুক্ত জীবন কারো নাই। পাপ আছে যার, চোখে পানি আছে তার। কারণ পাপ হওয়ার সঙ্গে সঙ্গে ইমানদার তখন অস্থির হয়ে যায়, আল্লাহ আমি গুনাহ করে ফেললাম। এই যে বান্দা অস্থির হয়ে গুনাহ করে যখন সেজদায় পড়ে কাঁদে, আল্লাহ বলেন বান্দারে, এই যে তুই চোখের পানি ফেলে কাঁদলি, আমি তোর গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। গুনাহ হবে না কেন? গুনাহ তো হবেই। লাউলাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকাউমিন হাত্তা ইউযনিবুন। তুমি যদি গুনাহ না করো বান্দা, আমি এই দুনিয়া থেকে তোমাকে বের করে দিয়া এমন একটা জাতি পাঠাবো যারা গুনাহ করবে আর চোখের পানি ফেলে আমার কাছে মাফ চাবে, আমি তাকে মাফ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা গুনাহ করা শুরু করব। এরকম কিছু বুঝলেন নাকি আবার? হুজুর তো বলেই দিল।
আল্লাহ তাআলা এখানে আশ্বাস দিচ্ছেন, বান্দা গুনাহ করেছ, হতাশ হয়ে পড়ো না। কেন হতাশ হচ্ছ তুমি? আমি তোমার প্রভু, তুমি আমার গোলাম, তুমি আমার বান্দা। গুনাহ করেছ, পাপ করেছ, অপরাধ করে আমার সামনে আসামি হয়ে আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দেব। কিন্তু চ্যালেঞ্জ থাকতে হবে, কবিরা গুনার দিকে যাওয়া যাবে না। হঠাৎ করে হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মাফ চেয়ে নেব। কার কাছে? আল্লাহর কাছে মাফ চেয়ে নেব। গুনাহ আছে যার, চোখের পানি আছে তার। ফেরেশতার গুনাহ করার যোগ্যতা নাই, মানুষের গুনাহ করার যোগ্যতা কে দিয়েছেন? আল্লাহ দিয়ে দিয়েছেন। এরপরও বান্দা গুনাহ করে না আল্লাহর ভয়ে। তখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা শোনো, তোমাদের গুনাহ করার যোগ্যতা নেই, এই জন্য তোমরা গুনাহ করতে পারো না। আমার বান্দার গুনাহ করার যোগ্যতা থাকার পর আমার বান্দা আমার ভয়ে গুনাহ করে না, এই জন্য ফেরেশতার চাইতে আমি মানুষের দামটা বাড়ায়া দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আমার আপনার দাম কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? যদি ইমানদার হতে পারি, কি হতে পারি? ইমানদার হতে পারি। এক নম্বর হলো গুনাহমুক্ত জীবন, পাপ নিয়ন্ত্রণ করা। আজকে আমি 7টা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আলোচ্য আয়াতের আলোকে 7টা বিষয়। এক নম্বর হলো, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমরা গুনাহটা ছেড়ে দেব। গুনার দিকে মন যেতে চায়, পাপের দিকে মন যেতে চায়, কিন্তু পাপ করতে মন চাইলেই পাপ করা যাবে না, কারণ আমাকে দেখছেন কে? আসতে বলুন, আমাকে দেখছেন কে? আল্লাহ আমাকে দেখছেন, সব তিনি অবজার্ভ করছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন,
ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
বান্দা, তুমি যদি বড় বড় গুনাহগুলো থেকে নিজেকে পরহেজ রাখতে পারো, মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, বান্দা তুমি জেনে রেখে দিও, তোমার জীবনের সমস্ত সাইয়্যাতকে, সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে আমি তোমাকে তোমার সম্মানজনক জান্নাত, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু পাপ তুমি করবা, তাহলে কি হবে?
বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
জোরে বলুন আল্লাহু আকবার। আমি যে আয়াতগুলো বলছি ঘন ঘন, কষ্ট পাচ্ছেন না তো আবার? আমার দেশে তো আবার আয়াত ছাড়াও ওয়াজ হয়, আছে না নাই? আমার দেশে আয়াতও লাগে না, এরকম ওয়াজও আছে। কিন্তু আয়াত 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 1 ঘন্টা কথা বলে, 1 ঘন্টা তো কম সময় না, একটা আয়াত বলে, আছে না নাই?